আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বাসায় তো এতদিন অনেক অনেক মানুষ ছিল, মেহমান ছিল। তো হচ্ছে আমি আবারও কিন্তু একা হয়ে গেছি। আগের মতো একা একা এখন আমার দিন পার করতে হবে। কারণ হচ্ছে সবাই তো চলে গেছে যে যার মতো যার যার বাড়িতে। তো এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে 10টা, 9:45 বাজে। তো আমি এখন যাব বাজারে। বাজারে গিয়ে হচ্ছে দেখি কি আনা যায়। ভাবছি একটু শাক আনতে হবে। যাক, আমি এখানে কিছু বলতে চাইছিলাম, স্কিপ করে গেলাম, বললাম না। তো বাজার থেকে এসে আবার দেখা হবে। এই তো আমি বাজার থেকে চলে আসছি। কাঁচামরিচ আনছি, আর আনছি হচ্ছে যে ঢেঁড়স, আর আনছি কলা। কাঁচামরিচ হচ্ছে একটু বেশি করে আনছি। আমি হচ্ছে এগুলো বেটে রাখবো, কারণ আমি কাঁচামরিচের তরকারি খাই। তো এখন আর টেনশন নেই, আমার বাসার খালা চলে আসছে। আজকে রান্না করব ভেন্ডি ভাজি আর হচ্ছে এই যে দেশি মুরগি। এই যে আমার হচ্ছে ডাক্তার হচ্ছে নতুন একটা ওষুধ দিছে। এই ওষুধটা খাওয়ার পর থেকে আমি একটু অসুস্থ ফিল করতেছি। এই যে এই ওষুধটা দিছে, আগে খাইতাম ফলিনেক্স, এখন আবার দিছে হচ্ছে বায়োফল। এটা খাওয়ার পর থেকে আমি তো কালকে অনেক বিকেলে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম। আজকে আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছে। বাজার থেকে আসি সব কিছু গোছগাছ করে শুয়েছিলাম। মুরগি বসেছি, যে কাঁচামরিচ, এই মরিচগুলো আবার সেদ্ধ করবো, খালা এসে বাটি দিয়ে যাবে। তারপরে হবে।
এইটুক ইলিশ মাছের মধ্যে ডিম হয়ে গেছে। এই যে আরেকটা কাটছি, এটার মধ্যেও কিন্তু ডিম হয়েছে। এই যে এটার ডিমে যেটা যত বড় মাছ না তত বড় ডিম। এইটুক মাছ, এটা একদম মনে হচ্ছে পদ্মার একদম খাঁটি ইলিশ। এই যে
এই ভিডিওটা কিন্তু এই প্রথম ভিডিওর আগের দিনের ভিডিও।
ধুন্দুল দিয়ে আর এই যে আলু দিয়ে ইলিশ মাছ রান্না।
তো আমি একটু একটু করে ভিডিও করি, আমার শরীর যেহেতু ভালো না, এই কারণে আমি 5 মিনিট 10 মিনিট ভিডিও করতে পারি না।
আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে এই ভাজি, টমেটো আর আলু।
তো আমি একটু একটু করে করে রাখি, সব ভিডিও একসাথে পোস্ট করি।
এটা আমার ইলিশ মাছ রান্না, ধুন্দুল আর আলু দিয়া। এখানে বেগুন ভাজি করতেছি। এই বেগুন কিনে রেখে গেছে আমার আপা, এটা খায় নাই। এখন কি করবো, 100 টাকা কেজি বেগুনকে ফালাই দিব? চুল কাজ যা করুক খাইতেই হবে, ফালাইতাম না, যা থাকে কপালে তাই হবে, খাইয়েই মরি। আর এই যে ইলিশ মাছ ভাজবো, এটা ইলিশ মাছের ফুলকা দিয়া টমেটো ভাজি। দেখেন আমার রান্না বাড়ার কি অবস্থা, সব পুইরা মুইরা জ্বালাই দিতেছে। হ্যাঁ, আমার আপা বেগুন টেগুন ইলিশ মাছ খাইতে না করে দেখি ও একদম ওরা গেছে পরে আমি খাওয়া শুরু করছি আর সব পুইরা মুইরা ছাই হয়ে যেতেছে। ওরা থাকতে আমার খাইতে দিত না, তো এগুলা খাইলে নাকি শুরু করবে, এক মাস গেলে খাইতে বলছে, কিন্তু খাইতেছে। তো আমি এখন ভাত খাবো। তো আমি ভাতটা রেডি করে নিয়েছি। এই যে আমার ইলিশ মাছের তরকারি। এতদিন তো আমার টেবিল ভর্তি খাবার থাকতো, এখন আমি একা হয়ে গেছি, আমার এখন আর টেবিল ভর্তি খাবার নাই। এই যে ইলিশ মাছ ভাজি করছি, আর হচ্ছে এই যে টমেটো ভাজি, আর এটা তো ইলিশ মাছ। এই হচ্ছে আমার আজকের খাবার। ও আচ্ছা, আরও আছে, এই যে বেগুন ভাজি, এই যে পুরায় ফেলছি বেগুন।